হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব second semester major sociology suggestions নিয়ে, কেমন? তো তোমরা জানো ইতিমধ্যে তোমাদের সেন্টারে জয়েন করেছে হচ্ছে অসীম স্যার। তো অসীম স্যারের তৈরি করা যে মানে তোমাদের মেজর সোসিওলজির যে সাজেশন, সেই সাজেশনটা আমি আজকে তোমাদের বলে দিচ্ছি। স্যার তোমাদের তো সপ্তাহে দুটো করে ক্লাস দিচ্ছেনই, মেজর এবং এসএসসির ওপরে তোমাদের সোসিওলজির উপরে ক্লাস নিচ্ছেন অসীম স্যার। দেখবে তোমাদের যারা পেইড ব্যাচে জয়েন করেছো তারা ক্লাসগুলো পাচ্ছ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমেও স্যার কিন্তু ক্লাস দিচ্ছেন, প্রতি সপ্তাহে একটা দুটো করে ক্লাস দেওয়ার চেষ্টা করছেন। তো স্যার কিন্তু এখন বর্তমানে একটা প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন দেখে স্যারের কিন্তু খুব সময় কম, তো যার জন্য স্যার খুব কম সময় মানে আমাদের সেন্টারকে দিতে পারছেন এবং দুদিন করে সময় কিন্তু স্যার দিচ্ছেন। তো স্টুডেন্টস, আজকে তোমাদের স্যারের তৈরি করা যে সাজেশনটা রয়েছে মেজর সোসিওলজি, তো সেই সাজেশনটা নিয়ে আজকে ক্লাসটিতে আলোচনা করব। তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে যুক্ত হবে এবং নোটসপত্র এবং পেতে চাও, ক্লাস জয়েন করতে চাও, যারা এখনো নোটসপত্র পাওনি তারা অবশ্যই যোগাযোগ করো আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বার। ডেসক্রিপশন বক্সে দেখো ডিটেলস আমাদের দেওয়া আছে। তো তোমাদের সোসিওলজিতে তিনটা পার্টে কিন্তু কোয়েশ্চেন হয়। আজকে তোমাদের আলোচনা করবো আমি ইউনিট নাম্বার 1। তোমাদের টোটাল চারটা ইউনিট রয়েছে, সেই চারটা ইউনিটের মধ্যে আমি ইউনিট নাম্বার 1 নিয়ে আলোচনা করবো এবং ইউনিট নাম্বার 1 থেকে তোমরা কোন প্রশ্নগুলো খুব ভালোভাবে তোমরা পড়বে সেগুলো নিয়ে আলোচনা করব। ইউনিট নাম্বার 1-এ তোমাদের রয়েছে Varna and caste system, major সোসিওলজিতে second semester. তো সেখানে তোমরা কি কি পড়বে আমি প্রথমে 3 নাম্বারের গুলো বলছি। 3 নাম্বারের জন্য তোমাদের পড়তে হবে যে বিষয়গুলো, কাস্টিসিজম মানে জাতিভেদ প্রথা বা কাস্ট সিস্টেম, কাস্ট হেয়ারার্কি যেটাকে আমরা জাতি অধিক্রম বলি, তারপরে হচ্ছে সমপাঙ্ক্তেয়তা আছে, চতুরাশ্রম প্রথা আছে, আনটাচেবিলিটি বা অস্পৃশ্যতা রয়েছে, দেন জাতির বিভাজন পদ্ধতি রয়েছে, দ্বিজ রয়েছে বা টোয়াইস বর্ন যেটাকে আমরা বলছি, দেন বর্ণ সিস্টেম রয়েছে, দেন কাস্ট কাউন্সিল মানে জাতি পঞ্চায়েত রয়েছে, দেন সংস্কৃতাইজেশন বা সংস্কৃতায়ন সম্পর্কে রয়েছে। এগুলো তোমাদের ছোটর জন্য পড়তে হবে। অলরেডি তোমরা বড় প্রশ্নগুলোর মধ্যে কিন্তু এই ছোট প্রশ্নগুলো পেয়ে যাবে, কেমন? তো 6 নম্বরের জন্য তোমরা যেগুলো পড়বে, write a note on structural change of caste, অর্থাৎ জাতি ব্যবস্থার কাঠামোগত পরিবর্তন সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে পড়বে।
পরবর্তী প্রশ্ন, write a note on functional changes of caste system, অর্থাৎ জাতি ব্যবস্থার কিছু কার্যগত পরিবর্তন। অর্থাৎ জাতি ব্যবস্থার দুটা পরিবর্তন তোমরা পড়বে, 6 নম্বরের জন্য আসার সম্ভাবনা প্রবল রয়েছে। একটা হলো তোমার জাতি ব্যবস্থার কাঠামোগত পরিবর্তন এবং জাতি ব্যবস্থার কার্যগত পরিবর্তন, একটা স্ট্রাকচারাল চেঞ্জেস এবং একটা ফাংশনাল চেঞ্জেস। এবার তোমাদের বলবো 12 নম্বরের কোন কোন প্রশ্নগুলো তোমরা ইউনিট নাম্বার 1 থেকে খুব ভালো করে পড়বে। প্রথম প্রশ্ন, define caste, discuss the salient features of caste system, অর্থাৎ জাতি বলতে কি বোঝো বা জাতির সংজ্ঞা দাও, জাতির মুখ্য বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, do you think that caste system has been changing in recent times, discuss. বলছে তুমি কি মনে করো জাতি ব্যবস্থা সাম্প্রতিককালে পরিবর্তিত হচ্ছে, ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, what do you mean by varna, distinguish between varna and caste, অর্থাৎ বর্ণ বলতে কি বোঝো, বর্ণ এবং জাতি ব্যবস্থার মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। এই কটা প্রশ্ন তোমাদের ইউনিট নাম্বার 1 থেকে তোমাদের খুব ভালো করে পড়তে হবে স্টুডেন্টস। তো তোমরা খুব ভালো করে এই প্রশ্নগুলো তৈরি করো, আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো তোমাদের জন্য পার্ট 2 সাজেশনস। তোমাদের প্রতিটা সাবজেক্টের সাজেশনস নিয়ে আলোচনা করব আমরা, তোমরা আমাদের সঙ্গে থাকবে, পাশে থাকবে, এতটুকু আশা রাখছি। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে অবশ্যই ক্লাসটি শেয়ার করো। যারা যুক্ত হতে চাইছো তাদের কোর্স ফি মাত্র 999 রুপিস। এই 999 টাকার বিনিময়ে তোমরা মেজর, মাইনর, এমডিসি, ভিএসসি, এইসি এবং এসএসসি পুরো প্যাকেজ পাচ্ছ। তো স্টুডেন্টস দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.